রুমিন ফারহানার জোড়া কোথায়? তার এখনো বিয়ে হয়নি কেন?
এমন কাউকে পাইনি যে বিয়েটাকে আমার প্রায়োরিটি লিস্টে আনতে পারে।
ইনশাল্লাহ আমার প্রিয় বোনের জোড়া হয়ে যাবে ইনশাল্লাহ। কেমন? তবে বিয়ে বসে যাওয়াটাই ভালো। আশা করি বিয়ে, আর যদি শারীরিক কোনো সমস্যা থাকে সেটা ওনার পার্সোনাল ব্যাপার। কেমন? জোড়া যদি, যেমন হিজলারা অনেকে তো ফসার করে না, হিজলা যারা আছে এর জোড়া নাই এখন হিজলা, ঠিক কি না? তো আমার প্রিয় বোন আমি অনেক ভালোবাসি, আশা করি তিনি পর্দা করবেন, তার বিয়ের ব্যবস্থা দোয়া কর আল্লাহ। Rumeen Farhana, নাম সুন্দর রে, কোন হুজুরের নামটা রাখছে, কতগুলো মানুষের নামটাই জাগা নাগা, ঠিক না রে? বিয়ে কবুল হোক, কার সাথে থাকবে কক মানা করেন কা, আয় কি বেড়াজিনি বলা যায় না কোন হলানে দোয়া কবুল হয়েছে কইবে না। আশা করবি কবুলের মালিক কে? হ মানে আশা কর, আশা কর। অনেক কিছু দেখছি যে আশা না করি ভুল করছি, আল্লাহ কবুল করি আল্লাহ ইচ্ছে করছি, আল্লাহ যদি তৌফিক বকশিস করেন পড়ি আমিন। আল্লাহ হচ্ছে বিষয় হচ্ছে হজের গুরুত্ব। কিসের গুরুত্ব? হয়তো নিরস নিরস আলোচনা এমনই মনে হবে। এই প্রেমের কথা বোঝানো যাবে তাদেরকে যারা হজ করছে, উমরা করছে। পৃথিবীতে কত রকমের ইবাদত আছে, আমার কাছে মনে হচ্ছে ফিলিংস উমরা এবং হজের মতো মজার ইবাদত আর নাই। আলহামদুলিল্লাহ। মাসুদ ভাই তো করছেন অনেকবার, আমি এটা কইতাম লাগছিলাম অসংখ্যবার, কিন্তু আমার মুখ দিয়ে বাইরে হইতে লাগছিল, কারণ আল্লাহ কবুল করছে। আশা করি আমার এই শাড়িতে সকলেই আল্লাহর কাছে চাইছে মনে হয় যেন। ভাই চাইছেন নি আল্লাহর কাছে? ভাই ভাই মারহাবা, I love you. এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন সালাম দিবেন আপনার কাছে কেমন মনে হবে, কত ভালো লাগবে, আপনি কল্পনাও করে কুলাবেন না। শুধু শুনে রাখেন, এক সময় কলবে জিনিসটা তাসির হতেও পারে। পড়ি আমিন। আর এত লাখ টাকা দিয়ে যাবেন, এখন পাঁচ ছয় লাখ টাকা, কাবা শরীফটা যখন দেখবেন, ওইটার লগে যখন কলজাটা লাগাইবেন, কইবেন যে আমার টেয়া উসুল হয়ে গেছে। কি হয়ে গেছে? টেয়া উসুল হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ কর না। আমরা যারা বারে বারে যাই, প্রতিবার যাই, আপনারা তো মনে করেন এগুনের টিয়া কামড়ায় মনে, এগুনের কাম নাই, বাইতুল্লাহতে যায়। যাইবার পর বুঝবেন কেন মানুষ, আমরা কেন বারবার যাই, এই লোভ সামলানো যায় না। আর শেষ কথাটা আগে বলে ফেলছি, হয়তো অনেকে চলে যাবেন, কথাটা নাও শুনতে পারেন। যারা যান নাই, পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ ভুল করেছেন আপনি। এটা যাইবার পর বুঝবেন যে আল্লাহ আরো আগে আসা আমার দরকার ছিল। আল্লাহ না করুন আজকে যদি পরমাণু হামলা হয় পৃথিবীতে, আর আপনি ইচ্ছে করলেও যাইতে পারবেন না। করোনার সময় বাইতুল্লাহ জিয়ারত বন্ধ ছিল কি না? হ্যাঁ, আপনার টাকা থেকেই যাবে। নেট ধরে ধরে মহাশূন্যে ভেসে চলছে এরোপ্লেন। ইন্টারনেট বন্ধ হলে তাহলে আর বিমান চলবে না, গুগল অফ। একসময় মোবাইল ছিল না, ছিল? মাহাদি আলাইহিস সালামের আগে পৃথিবীর মানুষ বুঝবে না মোবাইল ছিল, নেট নামে কিছু ছিল, কারেন্ট ছিল, তেল ছিল, লাকড়ি দিয়ে ভাত ফাঁকাইব, ডাল তরবারির যুদ্ধ চলব। ওই আগের যুগে ঘুষাঘুষি লাড়ির মায়ের। এটা বুঝাইতে পারবো না, আপনাদের কলব শক্ত হয়ে গেছে। How it is possible? এখন যদি একটা পরমাণু হামলা দিয়ে সারা পৃথিবীকে নিস্তব্ধ করে দেয়, দুইশো বছর এই অবস্থা রাখলে পৃথিবীতে মানুষে নাই, দুই থেকে আড়াইশো লোক কাবা শরীফ জিয়ারত করবে। সেখান থেকেই মাহাদি আলাইহিস সালামকে বলবো, হুজুর আপনারে বহুত ভালো দেয়া যায়, আপনি এই জাতির এখন ইমাম, এই যুদ্ধ শুরু, অল্প কিছু লোক আশি আশি কাতারে জিহাদ করব। তাইলে বোঝেন পৃথিবীতে মানুষে আর নাই। অনেক হিসাব নিকাশ করছি আমি ছোট্ট মানুষ হিসাবে, পৃথিবীর মানুষ টিকবে না। এই সেই জামানা। টাকা বাড়ছে ছয় সাত লাখ টাকা, তাতে কি? কিন্তু ইচ্ছে করলে আপনি যেতে পারেন। আল্লাহ জাল্লা শানু বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হজ্জুল বাইত মান ইসতাতা ইলাইহি সাবিলা। তাদের জন্য বাইতুল্লাহ শরীফের হজ করা ফরজ যারা সক্ষমতা রাখে। ইস্তেতাআত, সক্ষমতা মানে কি? হজে এখন থাকে কয়দিন? চল্লিশ দিন। কয়দিন? কথা বলি, কয়দিন? চল্লিশ দিন। তাহলে চল্লিশ দিনে ফ্যামিলির চাইল কয় বস্তা লাগবো?
এক দুই বস্তা সারিব। এ বাবিরে চল্লিশ দিনের খানা হলাইনের স্কুল মাদ্রাসার বেতন এ চল্লিশ দিন পর্যন্ত দিতে পারে যারা, তাদের জন্য হজ ফরজ। ওমা হুজুর, আমাদের গোপালপুরের মানুষ গরিব মানুষ, কিভাবে ফরজ? বাড়ির যে জায়গা আছে দশ ডিসিমেল বিশ ডিসিমেল, বাড়ির জায়গা দুই ডিসিমেল বিক্রি করলেও কত লাখ হবে? আল্লাহ আপনাকে কবরে প্রশ্ন করবে না বাড়ির জায়গা কদূর রাখিয়ে আইসো। এস্তেতাআত মানে সক্ষমতা। তো বাড়ির জায়গা যাদের আছে এতটুকু তো লাভ দরকার নাই। আর সমনি মার্কেট কদূর বেচলো তো তিন চার কোটি টাকা, ঠিক কিনা? একটাই কথা হজ করতে গেলে কোনো সাহিত্যেরই ন, ছোট মাইয়াগা বিয়ে দি। আজরাইল আলাইহিস সালাম ঠিকই একদিন আয় কানে গেল সবার দিকে, হুত মর ভাই আয় হজ করিল, চুপ বান্দির ফুত আবার হজের কথা, হুত তুই শোনস না, ওয়াইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। হায়াতের নির্ধারিত সময় এসে গেলে এক মুহূর্ত বেশিও দেওয়া হবে না, কমও দেওয়া হবে না। তাহলে আপনি কি জানেন কোন বছর মরবেন, কখন মরবেন, জানেন কি না? হ্যাঁ, আওয়াজটা দূরের মাইকটা কম, আল্লাহর হস্তে আসেনি এতে দূরের পাওয়ারটা কমাও, ভিতর ঠিক আছে, ক্যামেরাগুলা চালু আসেনি মাইকগুলা? হ্যাঁ, দূরেরটা এক পয়েন্ট কমাও, আরো কমাও, তোমার পুরান মানুষ শিখাইতে না, এইভাবে থাক। এবার পাওয়ার এটা পাইছে ঠিকভাবে, বুঝা যায়নি কথা? কথাগুলো মানতেও ন, কলজের ভিতরে হান্দাইতেও ন, তবে কয়েক বছর পর হান্দাইব। আমার মা কইছিল রে হুদ জাগান লইয়ালা, টাকা মিলব, জমি মিলতো ন রে। ঠিকই এখন টাকা মিলছে, এখন কোটিপতি, কিন্তু জায়গা তো বেচেন না। আফসোস করবি। আরাকানের রোহিঙ্গাদেরকে দেখিয়া ক্যাম্পে আর টাকা জমাইবার শখ নাই। সহজ বুদ্ধি আমি afsari বুঝে দিই। ধর নবী জিন্দা আছে সোনার মদিনা, আসেনি? কথা ক, মেজাজ খারাপ করিস না, আসেনি? তাহলে তুই কি করতি? সাইকেল চালাই হোক, হুন্ডা চালাই হোক, গাড়ি চালাই হোক, বউ কইতো তুমি আরো নতুন বিয়ে করছো, দুই চার কান মাস থত তোর আয় আগে নবীর সালাম দিয়ে আই. হুইরে আঙ্গুর দিয়ে জলার মধ্যে তাজা তাজা দেশি কই মাছ আছে, এডি বাজি কর, আয় এডি বাজি করি, রাঁধি বাড়ি টিফিন বাড়িত ভরি সাইকেল চালাই আই যাইম গই নবীরে সালাম দিয়ে আই, আমি দেখা করি, আমি ওয়ালিউদ্দিন মানিক, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, গান কতবার গাইলাম, নবীজি আমার সিটিং কইব, আয় নবীরে সালাম দিয়ে আই. যখন নবীরে সালাম দিব, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি আইছি গোপালপুর তো নবীনগর, নবীপুরে তো আমি অলিউদ্দিন মানিক। নবীজি সরাসরি দেখে, আল্লাহ হুজুরকে দেখায়, নবীগণ কবরে জিন্দা, আল্লাহ ওইভাবে তাদেরকে সিস্টেম করে রেখেছে, তাদের সালাম গ্রহণ করে, I love you, যাও তুমি ছয় হাজার কিলোমিটার দূরে আছো তাতে কি, I love you. আসসালাতু আসসালামু আলাইকা ইয়া আবা বাকরিন, আবু বকর ও আমার সালাম নেন, কেমন আছেন, I love you. আসসালাতু আসসালামু আলাইকা উমারু, ও ওমর আপনাকে সালাম। নবীজি বলছেন, মান জারানি কবরি বাদা মাউতি কানা কামান জারানি ফি হায়াতি। যে ব্যক্তি আমার ইন্তেকালের পর আমার সোনার মদিনায় আসলো, আমাকে সালাম দিয়ে গেল, আমার কবর জিয়ারত করে গেল, সে যেন আমার সাথে জিন্দা অবস্থা দেখা করে গেল। ও তুই যাইলি না, যাইলি না, যাইলি না রে, যাইলি না, তো করে হজর ওয়াজ করন লাগে। যাবি নাকি? ইনশাল্লাহ তো কইতি না, কলম শেষ তো তোর, যাবি নি? যখন ভাত খাইতে ভাত খাইতাম না, আমাদের গ্রামের এক হাজি সাহেব, সোহানের বাবাজি, ক্লাস ফোরে হরি ক, নাতি আশা রাখবেন, আশা রাখবেন। তুই আশা করস তোরে কেমনে আল্লাহ লই যাবি হিটা তো আল্লাহ না জানে, তুই কেমনে যাবি হিটা চিন্তা করিস না। প্রত্যেকে দোয়া করবেন আল্লাহ সোনার মদিনা না দেখাইয়া, নবীজিকে সালাম না কওয়াইয়া, কাবা শরীফ কলজের মধ্যে না লওয়াইয়া মারিয়েন না। একটা মানুষ আমিন কয় না, কত নষ্ট এরা, আখেরি যুগ। জোরে কয় আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীতে তিনটা জিনিসের ফয়সালা আরশ আজিমের নিচ থেকে হয়। ফেরেশতা একজন ফেরেশতা আছে ঘোষণা দেয়, এবারে অমুক মায়ের সন্তান অমুককে আল্লাহ উমরার জন্য নির্বাচিত করছে, তখন তার ভিসা টিকিট আল্লাহ লাগায়। আমি, আমার ওয়াইফ, আমার মেয়ে, তিনজনের টাকা এবারে দাইল করছি, এক সেগে টাকা দিয়ে দিছি। চার পাঁচ দিন আগে খবর আছে ভাই, দুই বছরের নিচে মেয়েদেরকে, বাচ্চাদেরকে নিষিদ্ধ করছে হজ মন্ত্রণালয় প্রাণহানির জন্য। ওইবারে বেশি গরম পড়ব, আমার ওয়াইফ আর যাইতে পারল না, টাকা আমার পরশু দিয়ে দিছে অ্যাকাউন্টে রিটার্ন করি। দেখছস ওই নবীর হাদিস, টাকা আছে তোরে নিব কি? আমার দাদা মেস্তরি কাম করি টাকা জমায় জমায় জাহাজে করে হজে গেছে, আলহামদুলিল্লাহ কও। ওই যে খুতবার মধ্যে দেখবি আনা আলিম প্রকাশনী, আনা মেয়ে আব্বার নাম, আর হাজি আলিম উদ্দিন হইল আমার দাদার নাম।
মিস্ত্রি কাম করি, ফ্যামিলি চালাইতে কত কষ্ট হইতো, দেখি নাই দাদারে কোনোদিন। তখন লটারিতে অন্তত টিয়া আছে, মাসুদ ভাই যাগই খোদার কাটা মাল, কোটি কোটি টিয়ার মালিক, কারে জিজ্ঞেস হ্যালো টিকিট লাগবে হবে, হ্যাঁ টিকিট, আগে মাল আছে যাইতে পারতি নয়, এই অবস্থা হচ্ছে আবার পৃথিবী। আমির হামজা জাহাজ দুই হাজার যাত্রী, তোরে আর কবার কইতাম দূরের মাইকটা কমাইবার লাই, সাই কদর ফিসাচ্ছে, তুই কেন আবার বাড়াই দিছস না, তুই কেন আবার বাড়াই দিছ, তুই কেন পাওয়ারটা বাড়াই দিলি আবার? এখানে আনি আমি মাপ সবাই লইম তিরিশটা টেলিভিশনের সামনে, পাওয়ারটা আমি যতটুকু একরেটের ভিতরে একটু কমা, সামান্য কমাইলে কারেন্টের পাওয়ারে মেশিনের পাওয়ারে সব অ্যাকুরেট হবে। মাইক চালাস বেটা, সবে তো ঠিক আছে, সেটিং ঠিক আছে, তুই বাড়াস মেশিনের লাইট হারেন না, তুই এসকেলেটার দেশের ইঞ্জিন তো কেরকেরাইব, আর এ ধাক্কাটা যাই তুই আমার এখানে লাগবো, মরণ আমার। আচ্ছা শোনেন, আগে ওই মুরব্বীরা বলতে পারতো, আগে লটারির মাধ্যমে হজে যেত। কুমিল্লা জেলার দশ জন কোটা, তো দাদা মূর্খ মানুষ, কালিয়াপুরের ফিরসাবের মুরিদ ছিলেন, খুব ভক্ত, কালিয়াপুরের ফিরসাব হুজুরের বন্ধু, আমার দাদাকে দোস্ত ডাকত, আমার জীবনীতে লেখছি, যিনি চোদ্দ শত মসজিদ দিয়েছেন, এত ভালো মানুষ আমাদের কালিয়াপুরের হুজুর। আল্লাহু আকবার, আল্লাহ হুজুরের কবরকে নূরে মুনাওয়ার করে দাও। তাদের দোয়ার ফসল আমাদের বাড়িতে বসতো, আমার দাদারে বন্ধু কইতো। তো ডিসি অফিসে দেখা অন্যান্য শিক্ষিতরা এই হেই এম এ পাস ব্যাক পাস, কালিমদ্দি ভাই আপনারে ফিরসা হুজুরে ভালোবাসে, গ্রুপে লটারি টানেন, কইরে ভাই আই মূর্খ মানুষ, আমার লগে তোরা মরিচ্ছে, কম মূল্যে মরছি, লোক যেহেতু আমরা হাজার হাজার, আড়া আপনি প্রথমে থাকেন তাই আঙ্গ নজনের নাম লেখেন, লেই মারে মারেন, লটারি টান দিছি উঠছে হাজি আলিমদ্দিও তার দল। আল্লাহু আকবার। অন্তত টেয়া হইলে যাইতে পারে, কিন্তু না আটকায়। ওই আরশো আজিমের ফেরেশতা ঘোষণা দেয় এবারে অমুকে ওমরা যাবে, অমুকে হজে যাবে। আর একটা ঘোষণা দেয় এইবারে অমুক মায়ের সন্তান অমুককে আল্লাহ শহীদ হওয়ার তৌফিক দিছে, তারে ফাঁসিতে লটকাইব, গেঁডি গাড়িয়ে লাইব, হাতের রগ কাটিয়ে লাইব, ঠ্যাঙ্গের রগ কাটিয়ে লাইব, মা বাপের কৃতি সন্তান আল্লাহর প্রিয় পাত্র, তাকে এবারে ক্রস ফায়ার দিব। শহীদ ইচ্ছে করলে হওয়া যায় না। সুবহানাল্লাহ কন। শহীদের ঘরে তো মারি হাতারা খুশি হয়, মিষ্টি বিতরণ করে, মিষ্টি আল্লাহ হাসে, আমার পৃথিবীর সেরা মানুষের মাচ্ছত বিতরণ। দেখছ তুই কেমনে দাইছে, পৃথিবীর সৃষ্টি থেকে এই পর্যন্ত এরকম রেকর্ড নাই, একসাথে পুরা পার্লামেন্ট দাই যাওয়ার।
আসেনি? তিনশো মতবাদ পড়ছি রাষ্ট্রবিজ্ঞানের, সোশ্যাল সায়েন্স নিয়ে গবেষণা অলরেডি এখনো করি। এ পর্যন্ত কোনো মতবাদ কোন রাষ্ট্রের এই ইতিহাস দেন অ্যারিস্টটল প্লেটো থেকে শুরু করি একসাথে বেগুন যাও। আর দাইসে গেছে তো করে তো হাগলে হাসে গুজব লিগে ফেসবুকে তো মারছে, গুজব লীগ দিয়ে শুরু করছ, কদর বোঝস সারে ভাই, স্বৈরাচার পৃথিবীতে আর ফিরে আসে না। এটা রিসাইকেল বিন, এটা ডাস্টবিনে চলে গেছে। আর স্বৈরাচারের লগে যেগুলো আড়ের সর্বোচ্চ এগুন তিন থেকে পাঁচ বছর। ওই আগে খালে কে খাইতো তো সোনা সমনের চাঁদা, অন কে খায় মালেকে। আগে খাইতো জাহাঙ্গীর গা, অন খায় আলমগীর গা। আলমগীর গা জাহাঙ্গীর গা তো ফলাইবার জায়গা হয়েছে, আলমগীর গা তোর ফলাইবার জায়গা সোজই তওবা করি আল্লাহর দিকে চলিয়ায়, কোরআনের ছায়াতলে ঢুক, দুনিয়া আখেরাতের দরজা তোর জন্য খুলে দিব। সোজই যা, সোজই যা। নির্বাচন নির্বাচন করিচ্ছা, সিটারিয়ার করিচ্ছা। আমরা দেখি এলেছি নির্বাচন কারে কয়, ঠিক কিনা? নির্বাচন মানে আঙ্গ জনগণের কাবিন করি ধরন অন আঙ্গ কোনো ভয় নাই, সুখে আছি। নির্বাচন হইলে দুইজনের ডর, দুই পক্ষ, একটা হলো নেতা আর একটা হলো পুলিশ। পুলিশ ভাইদের কোনো দোষ নাই, নেতার কোনো নির্যাতনে পুলিশের আঙ্গরে নির্যাতন করিব, এখন কোনো ডর আসেনি, স্বাধীন চলছে। দোয়া কর, আল্লাহুম্মা ইন্নি আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাচন, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা সংস্কার। যে হেলিকপ্টার দিয়ে আর বুড়া আঙ্কেলে ধরছে, তোরা মনে করছ চল্লিশ কোটি মানুষের ইমাম আল্লাহ এমনি বানানো, পাওয়ার দি বানাইছে। হরুগা দেখছো তুই বেগুনের দাওয়াত দি কেটে দাওয়াত খাওয়ার কে কদ্দুর সংস্কার চাও লিখি দাও, কে চাও না লেই দাও, আইন ওয়েবসাইটে দি দিও। আচ্ছা, উন্দুর গাছরা কি শখে হান্দানি খাঁচার ভিতরে সুস্বাদু খাবার দেওয়া হয়? এই উন্দুরকা বহুত মনের লগে যুদ্ধ করে খাঁচা সাইডে কিনে দি করে গড়ি হরে কি করব জানের বেগাতা লেজ লাড়ি লাড়ি ষোলো বছরের রোজা ভাঙবার লাই হান্দাইয়া। আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা আফতারতু। সিটারিটা দেখছ, আগে জাতীয় নির্বাচন চায়। জাতীয় নির্বাচন চাইলে তো চেয়ারম্যান মেম্বার অজ্ঞানে বেচবো কত, এক দেড় কোটি টিয়া দি, মানে তোর ইউনিয়ন লিজ দিয়ে দিছি, তুই জনগণের হ্যান্ডেল মার। যদি বাংলার জমিনে নির্বাচন হয়, আগে স্থানীয় নির্বাচন, মানুষ তার প্রিয় নেতাকে বেছে নেক।
উপজেলা বই বই বেচবা। হ্যাঁ জাহাঙ্গীর হোলানে গণভবনের দরজাটা চিনিয়ে লাইছে রে, দুইটা মাসও ঠিক তিন জাহাঙ্গীর গা। জাহাঙ্গীর নামে কেউ যদি মিলে যায় কর্তৃপক্ষ দায়ী ন। সংবিধিবদ্ধ সতর্কীকরণ। তাগুতে তাগুতন একসাথর আমাদের জনগণ আর ওলামায়ে কেরামের আমাদেরকে সাইজ করার জন্য এ ভাই হে বাইরে বলে এক গাঁজাখোর আরেক গাঁজাখোরের লগে হাত খেয়াল করি চাইয়েন কত সুন্দর কোন হেরাও আইন লাগবো। চোদ্দশো ছাত্রের রক্তের হিসাব তোমাকে দিতে হবে আগে। এই যে ছয় মাস গেল, সংস্কার কতটুকু হয়েছে কতটুকু হইল না, কারা এটার জন্য দায়ী, এই রেজাল্ট শিট আমাদেরকে দেওয়ার পর পরে বাংলার জমিনে নির্বাচন। আমি যে কথাটা কইলাম, আমি কি নেতাই বেল্লা কইছি নি? আল্লাহর কসম, এটা আমার খায় শোনায় চিন্তাও নাই। আমি চাই আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয়, মানুষ তো নিষিদ্ধ হইতো না, আমার বাইডিরে বাঁচান লাগবো তো, বাইডিরে জান্নাতও নন লাগবো তো। আর তাগো স্বাস্থ্য ভাই যিগুলো নন চাঁদাবাজিটা করে, আরে বাইডি তো ষোলো বছর আঙ্গল লগে আসিল আসিল নি? আরা তো দেখতেছি বিশিটা হেতারা খাই দাইছে, এতারা তো বিশি গেল জিগেল খার মরব তো। আমি চাই দইয় দলের কলজের মধ্যে লই জান্নাতে নিবার, কিন্তু এরা চাচ্ছে দেশটা গৃহযুদ্ধের দিকে আগাইবার লাই। সেভেন সিস্টার লই লাগি যাইব গো চীন আর ইন্ডিয়া, ওইদিকে পৃথিবীর মধ্যভাগ উত্তপ্ত। আর দুলাভাই ডোনাল্ড ট্রাম্প কইতে আছে ফিলিস্তিন রাখতো না, ফিলিস্তিন উড়া লাগবো। ফিলিস্তিনে হইলে আল্লাহর রহমতের নজর, পৃথিবীর কলিজে হচ্ছে ফিলিস্তিন। ফিলিস্তিনের যদি হত্যা করে পৃথিবী থাকবে না। আর মিশর আর সিরিয়া হচ্ছে পৃথিবীর ডানা। নবীর হাদিস তো, তুই তো মনে করছিস কথা কই যে তোর বেটকে বেটকে ফাঁকিটার যদি কলজা বার করি গেলা পৃথিবী রাখবে না। পৃথিবীর তিন বলকে ভাগ হয়ে গেছে। তোরা তো হুদা মিশা দৌড় দেশের আঙ্গ জাহাঙ্গীর আর আলমগীর দৌড় হুদাও না। পৃথিবী চীন রাশিয়া আমেরিকা তিন ব্লকে ভাগ হয়ে গেছে। বত্রিশ দলে খেলবো হুদা মিশা কাপ লয়ে যাবো আর্জেন্টিনা ব্রাজিলের যে কেউ। এই পৃথিবী শেষমেশ পূর্ব আর পশ্চিমে ভাগ হয়ে যাব। চায়নারা আসতেছে, কোবা কবি করিও না, ইন্ডিয়ার লগে মিলজুল করি ব্যাকে মিলি চলো। আর ইন্ডিয়া আঙ্গর যে নির্যাতনটা করছে সেভেন সিস্টার রক্ষার লাই, আঙ্গর চুয়ান্নটা বছর পাকিস্তান নগরে দৌড়াই লুডি গাড়ি তারাই খাইছে। এখন তো সুযোগ পাইছি বলি, এটার জন্য যদি এ এক বাক্য যদি বলতাম তো এই ষোলো বছর আমি জেলে থাকা লাগতো। একবারও বলি না, শুধু মোদি ভাই বলছি, ডরে না। মোদি ভাই যে বাহিনী দিয়ে গেছে, যত হুজুর ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলছে তাদের জেল ওয়াজিব।
এটা বলি কেন? ইন্ডিয়ার জনগণ আমাদের প্রিয় মানুষ, হোক হিন্দু মুসলমান বৌদ্ধ, সব আমরা একই ব্লকের একই কালচারের লোক। বুঝবা তোমরা, গৃহযুদ্ধটা অত্যাসন্ন, তৃতীয় মহাবিশ্বযুদ্ধ অত্যাসন্ন, পরমাণু যুদ্ধ অত্যাসন্ন, পাঁচটা বছর হোয়াইট অ্যান্ড সি। তাহলে উত্তরণের পথ কি? আল্লাহ জিকির কোরআনের দিকে চলে আসো, চাঁদাবাজি বাদ দাও, মিলেমিশে চলো। নির্বাচন লাগবে না, তুমি আমাকে বলো, নির্বাচন করলে ডক্টর ইউনূসের মতো যোগ্যতা সম্পন্ন একটা লোক, ওনার কাছাকাছি আইনে একটা লোক দেখাও বাংলার জমিনে, তোমার পায়ের জুতার ফিড আমি খামু। ডক্টর ইউনূসের মতো, তার ফসমের মতো যোগ্যতা সম্পন্ন একটা লোক দেখাও। এই বুড়ো বয়সে উনি রেস্ট করার কথা, একটা লেকচারে পঁচাত্তর হাজার ডলার ওনার সম্মানী। তোরা হুরা মাসে বেতন দেস এক লাখ কত টাকা, একটা লেকচারে কত কোটি টাকা পায় উনি। আল্লাহ তরফ থেকে আমাদের জন্য আল্লাহ রাহাবার হিসাবে, সুলতান নাসির হিসাবে ডক্টর ইউনূসকে আল্লাহ নাজিল করছে। আল্লাহ তুমি আমার দিলের খবর জানো, আমি ওনার পক্ষের জন্য বলছি না, আল্লাহ এই নিয়ামত, এই ছায়া আমাদের হাত থেকে নিও না, তাকে নেখায়াত দাও, তাকে সুস্থ রাখো, তত্ত্বাবধায়ক সরকারকে তুমি টিকাও। তত্ত্বাবধায়ক সরকারের ভিতরে দুই তিনজন মালউন আছে, এগুলোর সিস্টেম করি পদত্যাগ করাইবার তুমি ব্যবস্থা করো। আল্লাহ শহীদদের এই নিয়ামত আয়নাঘরে যারা দোয়া করছে তাদের দোয়ার ফসল আমরা এই নিয়ামত পাইছি। আমাদের আমলের কারণে এই সরকার আসে নাই, হয়তো কোনো ব্যক্তির চিৎকার তোমার দরবারে পৌঁছে গেছে, এই কারণে আমরা এই সরকার পাইছি। আমিন ক। মুফতি আমির হামজা ভাই কয় ওয়াজে সেদিন না, আমরা বারোশো লোক এই জেলখানা ছিলাম, রাত্রে শুধু কান্দার আওয়াজ শোনা যেত, আল্লাহ নিঃশ্বাস শোনা যেত, আল্লাহ আমি কি অন্যায় করছি। কত মানুষকে বিডিআর গুলারে সাত বছর জেল দিছে, খাইছে জেল। পৃথিবীর এমন কোন আইএমএ জাহিলিয়াত নাই। এরপরে সতেরো বছর মানুষগুলোরে ধরে রেখেছে, তাদের ওয়াইফ প্রতিবন্ধী হয়ে গেছে, মরে গেছে, কেউ পাগল হয়ে গেছে, ছেলে মেয়েগুলা কি অন্যায় তারা করছে। এই ফাফের কথা এতগুলা কাজ করার পরেও আমার সাতান্ন জন সেনা অফিসারকে হত্যা করার পর, তাদের পরিবারগুলোকে হত্যা করার পর আয় কিচ্ছি, আর কি অপরাধ আছে? কোনো যুক্তি? আর কত মানুষের কলিজা ছিদ্র করলে পৃথিবীর কাফের আবু জেহেল তো এ নাটক করে না। আমার কলিজার ভাই ইলিয়াস আলী ভাইকে মারি, আয় হায় হায়, যমুনা নদীতে বাসাইয়া ফানিরে মাছেরে খাওয়াইয়া লাশটা সকালবেলা গণভবনের নাটক করে, ইলিয়াস আলীর বরে আমজা করে ধরে সুমা খায়, সন্তানদেরকে মায়া করে। আজ কত বছর হয়ে গেল তার সন্তানেরা আব্বুর কবরটা পর্যন্ত নয় যে আব্বার কবরও খাড়ায় চোখের পানি ফালাইব। আব্বাও আপনি চলে গেছেন আব্বা, কি অন্যায় লোকগুলা করছে, কথা ঠিক না?
তুইও নেতা। দৈন কন মুই রে, দৈন কন মুই ভাই, এ মধ্যে গিনি আই দিশার আলাসি আই ঘুমে আসছিলাম তো গায়ের মধ্যে। তুইও নেতা, সালাউদ্দিন কাদের চৌধুরীও নেতা। আল্লাহর কসম আমি তার ফাটি করি না, আমি মানুষটার দিকে মায়ার নজরে চাইছি। ভিতরের নামাজ পড়ি, তাহাজ্জুদের নামাজ পড়িও তার নাম ধরি আল্লাহর কাছে আমি দোয়া করি। কিছু কিছু প্রিয় মানুষ আছে আমার, মেজর বজলুল হুদা, মাজলুমের পক্ষে সবসময় আমি থাকি। ছোটবেলায় আমি খেলা দেখতাম যে যে দল গোল খেত আমি তাদের পক্ষে সাপোর্টার ছিলাম, তাদেরকে আমি মায়া করতাম। তিনশো জন এমপির দিকে চাইও হাঁটতে, আর এক সালাউদ্দিন চৌধুরীর দিকে চাইও হাঁটতে বাঘের মতো লাগে। কি অন্যায়টা করছে মানুষটারে জেলে রাখি দিতেন, কেন মারলেন আপনি? তার লটকায় তার গেঁড়িটা কাটিয়ে নিলেন, তার হাতটা কাটিয়ে নিলেন, আপনি কেন লাইভে আসেন? চুপ থাকেন, চুপ থাকেন, আর জ্বালাইয়েন না। তো বলছি পৃথিবীর অবস্থা ভালো ন, তো কি করতে হইব? টেয়া কাল্লাই জমাস। তুই নবীর ওকে সালাম দিয়ে ইয়সা, হে আল্লাহ রসুল I love you, এসেছি। নবীজি কর নবীপুর থেকে, ও এরে বাইর মতো করি কই রে, নবীপুর গেরা মারা গেলে কবর দেয় কোন দিকে হিরাই? উত্তর, কথা কয় কোন দিকে? উত্তর দিকে। তো উত্তর দিকে হিললে মানুষের এ মুখ থাকে কেবলার দিকে, মানুষের নজর কোন দিকে? ঠ্যাঙ্গের দিকে না? মুদ্রারের এমনি ঠ্যাঙ্গের দিকে না? ফেস কেবলার দিকে, নজর ঠ্যাঙ্গের দিকে। মদিনার তৈবার মানুষ মারা গেলে কোন দিকে শোয়ায়? তাকে কেবলা কোন দিকে? দক্ষিণ দিকে, কাবা। ভুল জবাব মারি তো। তাদের কেবলা কোন দিকে? দক্ষিণ দিকে। আমি কইছি দিক, হেতে কয় কাবা। তাদের কাবা তো দক্ষিণ দিকে, কোন দিকে? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যদি তাদের মাথা দক্ষিণ দিকে হয়, আর আমাদের পশ্চিম দিকে হইল কি? হ্যাঁ, আমাদের পশ্চিম দিকে কি কেবলা। তাহলে দক্ষিণ দিকে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফেস হয়, এই দক্ষিণ দিকে মদিনা তৈবার কোন দিকে কেবলা? দক্ষিণ দিকে। তাইলে তাদেরকে কোন দিকে ফিরে শোয়াইব? হ্যাঁ না, পূর্ব পশ্চিম।
দক্ষিণ দিকে, কোন দিকে?
I love you. তাইলে হুজুরের ফেস দক্ষিণ দিকে থাকবো, ফেস কেবলার দিকে ফিরে থাকবো। হুজুরের পা মোবারক কোন দিকে? পূর্ব দিকে। কোন দিকে রে? পূর্ব দিকে। তাইলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নজর কোন দিকে? পূর্ব দিকে। এই কাবা শরীফের কোন দিকে আছে?